আজকে ভাবছি একটু ছোলার ডালের কচুরি বানাবো। তো আমি ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে এর মধ্যে এটাকে পেস্ট করব মিক্সিতে। তো দেখতে থাকো তোমরা। এর মধ্যে আমি আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা আর ছোলার ডালটা নিয়ে নিয়েছি। এবার এটা মিক্সিতে পেস্ট করব। দেখো এটা একসাথে বেটে নেব। দেখো ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে, আর আর একবার দেবো, কিছুটা ডাল এখনো বাকি আছে। দেখো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর এই যে এখানে যে ডালটা পুরোটা বেটে রেখেছি আমি ডালটা কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষ কষতে হবে, আর নুন মিষ্টিটা যতটা প্রয়োজন ততটা দিতে হবে, যতটা লাগবে। নুন দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়তে হবে, করে করে মোটামুটি খুব শুকনো না, মোটামুটি রাখতে হবে আর কি। ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ডালটা ভালো করে কষিয়ে নিতে হবে। ডালটা আমার কষা হয়ে গেছে, এটা এবার থালার মধ্যে তুলে নেবো। দমটা বানাবো বলে আমি একটু বাদামও ভিজিয়ে রেখেছিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা এর সঙ্গে বেটে দেবো। দেখো বন্ধুরা, কচুরির পুরটা তো হয়ে গেছে। এবার আমি আলুর দমটা বসিয়ে দেবো। আলুর দমটা বসাবার জন্য প্রথমেই আমি দেখো তেজপাতা, গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দেবো। টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো এর মধ্যে দেবো। টমেটোর দানাগুলো আমি জল দিয়ে ধুয়ে আর এই জলটা ছেঁকে নেবো, তাহলে এর টক যে ভাবের একটা জল থাকে সেই জলটাও নিয়ে নেবো, আর দানাগুলো পুরো ছাঁকা হয়ে যাবে। আমি এইভাবেই দিই টমেটোটা, তাহলে দানাগুলো একদমই দেখতে পাচ্ছ, দেখো দানাগুলো সব বাদ চলে গেছে।
টমেটোগুলো দেবো, তার আগে আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিতে ভুলে গেছি। দেখো শুকনো লঙ্কাটাও ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটোটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। আমি আলুর দমের আলুগুলো সেদ্ধ করে রেখেছি। এবার এর মধ্যে আদা বাটা, ধনে জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দেখো এটাকে ভালো করে তো মশলাগুলোকে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, তবে আলুর দমটা ভালো লাগবে। হলুদ লঙ্কা গুঁড়ো দেবো এর মধ্যে, হলুদ গুঁড়ো দিলাম। আর দেখো এখানে যে বাদাম আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো মশলার মধ্যে। ভালো করে কষাবো। একটু টমেটো সস, এর মধ্যে চিনি দিয়ে দেবো একটু। মশলাটা ভালো করে কষাবার পর আমি সেদ্ধ আলুগুলো এর মধ্যে দেবো। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ আলুটা এবার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি।
ময়দাটা শাশুড়ি মাখছে, দেখো বাইরে। দেখো আলুর দম অনেকটা হয়ে এসছে। নুন মিষ্টিটা একটু দেখে নেবো ঠিকঠাক আছে নাকি, একটু জল দিতে হবে সামান্য, দেখে নেবে। দেখো একটুখানি গুঁড়ো দুধ গুলেছি, লাস্টে নাকি এটা দিলে ভালো হয়, এর মধ্যে আমি দিয়ে দেবো। মোটামুটি আলুর দমটা আমার হয়ে এসছে, আর একটু ফুটলেই আমি এটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে, আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আলুর দমটা আমার হয়ে গেছে, একটু ঘি দিয়ে এবার এটাকে নামিয়ে দিচ্ছি। দেখো আলুর দমটা আমার হয়ে গেছে। আর এখানে ডালটা যে পুর দেবো সেইটা হয়ে গেছে, আর এদিকে ময়দাটা মাখা হচ্ছে।
এবার আমি আর শাশুড়ি মিলে কচুরির জন্য দেখো ময়দার লেচির মধ্যে পুরগুলোকে ভরে নিলাম। ডালগুলো যদি একটু ডেলা পাকিয়ে যায় সেগুলো হাতে করে ভালো করে আমি আগে ঝুরঝুরে করে নিয়েছি, তারপর এর পুরটা ভরেছি। আর পুরগুলো যত ভরে ভরে দেবে তত ভালো লাগবে। দেখো আমি কড়া বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে এসছে। এবার আমি একে একে কচুরিগুলো ভেজে নেব।
দেখো এগুলো বেলা হয়ে গেছে, এবার আমি ভাজবো।
দেখো একটা ভাজা হয়ে গেছে। ঠিক আছে, কচুরিগুলো একে একে আমি ভেজে নেবো। দেখো কি সুন্দর ফুলেছে।
দুটো দাও আপাতত।
তুলে দিয়ে দিই।
এইটা দেবে, এইটা।
যতক্ষণ লাগবে বেরবো, বাকি গোশ আমি তুলে রেখে বাকি গোশ আমি তুলে রেখে
আর দেবো না? হুম, ঠিক আছে।
বন্ধ করো ভিডিওটা।
চাটুতে শেখা।
শাশুড়ি মা ছাঁকা তেলে ভাজা খাবে না বলে দেখো চাটুর মধ্যে অল্প তেল দিয়ে শাঁকা শাঁকা করে ভেজেছিল। এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। যারা মনে করে যে বেশি তেল খাবে না তারা এইভাবে খেতেই পারে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা আমার পাশে থেকো, আর কমেন্টসে জানিও যে কচুরি আলুর দমটা কেমন লাগলো। আমাদের তো খেতে খুব ভালোই লেগেছিল আর খুবই টেস্টি হয়েছিল।
দেখি কচুরিটা খেয়ে কেমন হয়েছে।